হ্যালো গাইস, আসলে একটা মেয়েকে প্রচণ্ড ভালোবাসতাম, তো কি করব, তো প্রপোজ ভালোবাসা দিবসে দিয়ে প্রপোজ না করে পারলাম না, তাই প্রপোজ করার জন্য আমি ফুল নিয়ে আসি, তারপর তাকে প্রপোজ করি। আর তখনই সে আসলে তার মন খারাপ হয়ে যায়। সে তখন আমার প্রপোজের কোনো অ্যান্সার ট্যান্সার কিছুই না করার পরে তখন আমার মন খারাপ হয়ে যায়, আমি ফুলটা ফেলে দিয়ে উপরে উঠে যাই। তারপরে কি করব, বিন্দাস চলে যায় জমির উপরে। যার পর সেই ফুলটা আসলে কিভাবে ছিঁড়ছি সেটা আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আমাদের বাড়ির পাশেই ছিল আসলে ধনিয়া লাগাইছিল, সে ধনিয়া ফুল এবং সরিষা ফুল দুটো একসাথে মিক্সড করে আমি একটা ফুলের তোড়ার মতো বানাইছিলাম। বানানোর পরে আমি প্রপোজ করার জন্য গেছিলাম, কিন্তু ওই ফুল ছেঁড়ার সময় কিছু ছেলে আমাকে দেখতেছিল। হ্যাঁ, তারা ওই জমির আল দিয়ে হেঁটে যাচ্ছিল। তারপরে আর কি করার, হ্যাঁ আমিও দেখতেছিলাম যে ওরা যাচ্ছিল না কেন, আমার খুব লজ্জা লাগতেছিল যে ফুলগুলো আসলে নিজে শুকতেছি। মজার ব্যাপার হলো আমার ক্যামেরাম্যান সে কি করবে, আর ভিডিও করার পরে তার হাগু চলে আসছে, সে ক্ষেতের পাশে বসে আরামে রিল্যাক্সে হাগু করতেছিল। তারপরে কি করবো, তাকে ভিডিও করলাম। আর আমার এদিকে অনেক রোদ্দুর, আসলে কপাল লাগতেছে, নিজে ভিডিও করতে পারতেছিলাম না, চোখ আর সে তো আরামে রিল্যাক্সে আগা করতেছিল, কি করবো আর। তারপর ওরে বলতেছি তাড়াতাড়ি ভিডিও কর, আমি টিকটক বানাবো। আর কি করবো, প্রপোজ যেহেতু করছে সে তো অ্যাকসেপ্ট যখন হয় না, মনে কষ্ট রেখে আর কি করবো, আমি রিল্যাক্স আমার মতো করে আমি ক্যামেরা দিয়ে টিকটক করতেছি আর ফুল দিয়ে কিভাবে প্রপোজ করব সেই ভিডিও বানাচ্ছি। আসলে টিকটকে আপনারা এইভাবে প্রপোজ করবেন সেই স্টাইলটাই আসলে আমি দেখানোর চেষ্টা করতেছিলাম। আসলে আমাদের বাড়ির পাশে এত সুন্দর দুনিয়া ফুল ফুটছে, আসলে আপনারা যদি দেখেন, আমি তো এটা আনন্দে আমি ড্যান্স দেওয়া শুরু করছি। তারপরে আমার পকেট থেকে আমার ক্যামেরা ফোনটা নিয়ে আমি সেলফি তুলতেছি এবং বিভিন্ন স্টাইলে ভিডিও করতেছি। হ্যাঁ, ভিডিও করার আসলে কি করব আর, মনে কষ্ট, তারপরে কষ্ট নিয়েই আমি ভিডিও করতেছি, কিছু করার নাই। আসলে সবার ভাগ্যে তো আর প্রেম জোটে না, তো এই জন্য কষ্ট না রেখে যে আসলে যে আমার না সে আমার কোনোদিনও হবে না। হয়তোবা প্রপোজ করছিলাম, কিন্তু সে হয়তোবা অন্য কাউকে, আর হয়তোবা আমাকে তার ভালো নাও লাগতে পারে, এই জন্য ভালো লাগে না, এই জন্য সে না করে দিয়েছে। তো কি করবো আর, এই কষ্ট তো আর কি করব, জমিতে বসেই ভাববো, পোস্ট পাস দিচ্ছিলাম, টিকটক বানাচ্ছিলাম, আর কি করবো আর, সে তো আসলে আমার প্রপোজটা রাখলো না। তারপর আসলে অনেক দিন ধরে তাকে ফলো করতাম, অনেক দিন ধরে তাকে দেখতাম, খুব ভালো লাগতো, কিন্তু কোনো কাজ হলো না। আমি দেখতেছিলাম যে আসলে এইখানে যে ফুলগুলো আছে এইখান থেকে কোন ফুলগুলো সবচেয়ে বেশি ভালো সেগুলো তুলে আসলে ক্যামেরাম্যানকে দেখাচ্ছিলাম যে আসলে এত কষ্ট কিভাবে সহ্য করব। আর ওই ছেলেরা বারবার চলে আসতেছিল, ওরা ওই যে ফড়িং না কি বলে ওইগুলো আঠা দিয়ে মারতেছিল, এই জন্য ওরা ঘুরতেছিল। আর এদিকে প্রচণ্ড রোদ আমার কপালে লাগতেছে। সবকিছু মিলাই টিলাই আসলে দিনটা ছিল একদম আওলা ছোলা। তারপর কি করবো আর ভালো লাগতেছিল না, বিকাল হয়ে যাচ্ছিল, তখন বাড়ির দিকে রওনা করলাম। কি করবো কিছুই করার নাই। তো ভিউয়ার, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দেবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।